শাক নিতেছ? কি শাক? কোথায় নাও?
গাড়ি।
হ্যাঁ, ঘরে। তোমাদের কি শাক দেখি, এটা দেখি তো কি শাক মামা দেখাবো? দেখি, দেখেন যারা ভিডিও দেখছেন সবচেয়ে দামি একটা শাক দেখেন, এটা কি শাক বলো তো মামা? এটা কি শাক বলেন তো কি শাক? এটা আমাদের বাসায় বলে এলেংসা শাক বা হেলেংসা শাক। ক্যামেরাম্যানরা কি বলে না?
আমাদের এদিকে অ্যালিসের শাক বলে।
এলিসা, এলিসা। যাও নাও, তোমাদের বাসায় নিতেছ নাকি? কোথা থেকে নিয়ে আসলা? ওদের থেকে। যারা ভিডিও দেখছেন এরকম ছোটবেলা কে কে শাক তুলছেন, আমি উঠাইছি কচু শাক, এরকম এলেংসা শাক উঠাইছি। এই শাকটা খুব গুরুত্বপূর্ণ, সেটা হলো যে এই শাকে প্রচুর ভিটামিন সি আছে, হিউজ ভিটামিন এ আছে, ফাইবার আছে, আয়রনও আছে। কিন্তু আপনারা যারা ওই যে অনেক সময় রক্তশূন্যতা রোগে ভোগেন না, যে আমার শরীরে রক্ত নাই আমি কি খাবো, আমি বলবো যে এই শাকটা খাবেন সপ্তাহে 2-3 দিন। যারা অনেক সময় বলেন না যে আমার শুক্রাণুর কোয়ালিটি ভালো না, কি খাবো, আমি বলবো যে এই এলেংসা শাকটা খাবেন। যারা বলেন না যে আমার শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা কম, আমি তাদেরকে বলবো যে এই শাকটা খাবেন। যারা বলেন যে আমি চোখে কম দেখি, ভিটামিন এর অভাব, আমি বলবো যে এই এলেংসা শাকটা খাবেন। যাক, এই এলেংসা শাক এমন একটা শাক, মানে কেমন খুবই টেস্টি, আমি বলবো যে খুবই টেস্ট। তো ভালো লাগলে এই তথ্যগুলো শেয়ার করবেন। ও কি হয় তোমার?
ভাই।
ভাই, দুই ভাই। তো চলো চলো আমরা যাই। আসো মামা।